দাঁড়িয়ে আছি উত্তরার একটি শুটিং হাউসে, যে শুটিং হাউসের নাম দোলন চাপা। নামটি আসলে অনেকের কাছেই পরিচিত, কারণ এখানেই শুটিং চলে হরদম। আর এই হাউসে আজকে শুটিং করছেন প্রিয়ন্ত উর্বি এবং arosh khan. নাটকের নাম লাল পাতা নীল ফুল, যেটি পরিচালনা করছেন রাইসুল তমাল। ভেতরে একটু ঘুরে দেখাতে চাইবো কিভাবে চলে শুটিংয়ের ব্যস্ততা। তাহলে চলুন দ্য নিউজের সঙ্গে সঙ্গে আছি আমি দেবরায় দীপ্ত। উপরে উঠতেই দেখা যায় শুটিং সেটে ব্যস্ত সকলে। সেট ভেঙে একদিক থেকে অন্যদিকে করার ব্যস্ততা, সেই সঙ্গে নির্মাতার থেকে আর্টিস্টদের সিকোয়েন্স বুঝে নেবার তারা। তবে শুধু যে নির্মাতাই বুঝিয়ে দিচ্ছেন এমনটি কিন্তু নয়, অভিনেতা থেকে মাঝে মাঝে নির্মাতার ভূমিকায় দেখা দিচ্ছেন এ সময়ের নাট্যপাড়ার জনপ্রিয় অভিনেতা arosh khan. এজন্য একত্রে নতুন কিছু করার উদ্যম। আর এ নাটকে আরশের নায়িকা চরিত্রে দেখা যাবে প্রিয়ন্তী উর্বিকে। নাটকটি নিয়ে দ্য নিউজকে arosh khan ও প্রিয়ন্তী উর্বি বলেন,
লাল পাতা নীল ফুল, আসাদ জামান ভাইয়ের লেখা, রাইসুল জামান ভাই ডিরেকশন দিচ্ছে। এটা বেসিক্যালি প্রবাসীদের জীবনের গল্প। আমরা মোস্ট অফ the time তো দেখি যে বিদেশে যাওয়ার যে একটা ক্রাইসিস প্রবাসীদের, এই বিষয়গুলোকে হাইলাইট করি, বা বিদেশ জীবনে কী ধরনের ক্রাইসিস এগুলোকে হাইলাইট করি। কিন্তু কিছু কিছু সময় হয় কি যে এই মানুষগুলো না দিনের পর দিন এত কষ্ট করে এত টাকা পয়সা বাড়িতে পাঠিয়েও যেইভাবে স্বপ্নটা দেখে জীবনটা গোছানোর ওইভাবে গোছাতে পারে না। তাদেরকে দিন শেষে অনেকে মেশিন হিসেবেই ধরে নেয়। হ্যাঁ, ওই প্রসঙ্গেই আসলে এই নাটকটা।
আজকে একটা নাটক করছি, লাল পাতা নীল ফুল। তো এই নাটকটা নিয়ে ব্যস্ত আছি। এখানে আমার কো আর্টিস্ট আরশ, মামুন ভাই, ইশতিয়াক, শোভন, এরকম অনেকেই। গল্পটা একটু ডিফারেন্ট, একটু অন্যরকম।
শুটিংয়ের ব্যস্ততার ফাঁকে কানে ভেসে ওঠে কে যেন গলা ছেড়ে গান গাইছে। খোঁজ নিয়ে দেখা যায় কোনো সঙ্গীত শিল্পী নন, গান গাইছে এই নাটকের আরেক অভিনেতা শওকত হোসেন মামুন। শিল্পী না হয়েও এত সুন্দর গান গাইছে অভিনেতা, কৌতূহল তো বাড়বেই। কৌতূহল বাড়তেই এই অভিনেতাকে পাকড়াও করে বসানো হলো দ্য নিউজের ক্যামেরার সামনে। আবদার, গান শোনাতে হবে।
বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু। সারা মন কেন তুমি চোখে সাজালে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে।
কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন।
এ অভিনেতা গান শুনিয়ে শুধু মন ভরাননি, করেছেন কবিতা আবৃত্তিও। সেই সঙ্গে জানিয়েছেন এই নাটকে তার চরিত্রের কথা।
যে প্রেম কি তা জানি না আমি, শুনেছি শুধু গল্পতে, শুধু জানি তা বড়ই জটিল, যায় না বলা অল্পতে। রাইসুল তমাল ভাইয়ের একটা কাজ, লাল পাতা নীল ফুল, খুবই সুন্দর একটা গল্প এবং আমার ক্যারেক্টারটা খুব মজার একটা ক্যারেক্টার, খুব সুন্দর একটা ক্যারেক্টার। মাস্তান বলতে যাকে এটা আপনারা পর্দায় দেখবেন, এটাতে দারুণ একটা ভেরিয়েশন আছে এই ক্যারেক্টারটাতে।
এবার চলুন আবার একটু শুটিংয়ে ফেরা যাক, দেখা যাক অন্য দৃশ্যগুলো কিভাবে করা হচ্ছে। এক একটি শট দিচ্ছেন আর্টিস্টরা, আর শেষ হলে বসে পড়ছেন প্রিভিউ স্ক্রিনের দিকে। মনোযোগ দিয়ে দেখছেন নিজের অভিনয়, বের করছেন কোথায় আছে ঘাটতি। একটুখানি ঘাটতি ধরা পড়লেই আবারও দিচ্ছেন সেই শট। অভিনয়ের খামতি যেন না থাকে সেদিকে আছে সবার তীক্ষ্ণ নজর। ও হ্যাঁ, এই নাটকের ক্যাপ্টেন অব the ship যিনি, তার কথা তো বলাই হলো না। নির্মাতা রাইসুল তমাল পুরো সেট জুড়ে দম ফেলার ফুসরত পাচ্ছেন না, তবুও এক ফাঁকে সময় দিলেন আমাদের, বললেন তার এই নাটক নিয়ে নানা কথা।
বিদেশ ফেরত বা হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশের হচ্ছে বেশিরভাগ মানুষ হচ্ছে গিয়ে আপনারা জেনে থাকবেন যে হচ্ছে প্রবাসী। এটা একজন প্রবাসীর আসলে হচ্ছে গল্প এবং বলা চলে আমি বলবো যে হচ্ছে গিয়ে এটা ইন্সপায়ার পত্রিকা মারফত হচ্ছে গিয়ে জানা একটা হচ্ছে গল্প।
শুটিং শেষে খুব দ্রুতই দর্শকদের সামনে আসবে লাল পাতা নীলফুল নাটকটি, এমনটাই জানান শুটিং সংশ্লিষ্টরা। Debray Dipta, the news.